সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
শহীদ উল্লাহ ভাই ব্লগ আমার অনেক সময় ভেল লেগে যায়, সবাই ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যাই হোক, শহীদ ভাই আমাদের বড় ভাই নতুন চ্যানেল করছে, আপনারা যদি সার্বিকভাবে একটু সহযোগিতা করেন ওনার মনটাও ধন্য থাকে, আমার মনটাও ধন্য থাকে। যাই হোক দর্শক মণ্ডলী, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। আমরা পাইকারি বেশি, পাইকারি পাশাপাশি একটা দুইটা করে যারা মাল নিবে পাইকারি দামে থাকবে। যাই কথা বাড়াবো না, আগে মালের দিকে একটু আগাই। এই একটা খাট আছে ছয় পিস সাত পিস, এটা হলো আকাশমণি কাঠের, পিকনেস থাকবে তিন ইঞ্চি, পিকনেস কয় ইঞ্চি?
খুবই সুন্দর। জি জি, তিন ইঞ্চি,
তিন ইঞ্চি। গ্যারান্টি কতদিন থাকবে? বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
বিশ বছর,
যে কোনো গুণে ধরবো ফাটবো, আপনি একটা দিয়ে একটা নিয়ে যাবেন, একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন।
খুবই সুন্দর ডিজাইন,
এই মালটা আমরা দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এরপর এইদিকে আরেকটা খাট আছে, এটা খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, সম্পূর্ণ হাতে নকশা করা ফোম কাটিং এর উপরে।
আর এক খুবই সুন্দর ডিজাইন।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
ওকে,
এই মালটাও তিন ইঞ্চি উপরে করা আছে, একদম সলিড। এটা ষোলো হাজার পাঁচশো টাকা, এটাও ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
এরপরে সুপার সেট, কারণ মাল উনতি হাজার হাজার আছে। চ্যানেল শুধু আমি প্রতিদিনই চাইছি যে একটা দুইটা করে ভিডিও আপনাদের মাঝে দিই, কারণ আস্তে আস্তে প্রচার হোক। আর শহীদ ভাই চ্যানেলটাও একটু আগান, কিন্তু এটা তো নিজস্ব চ্যানেল, এটা হলো টু টু ওয়ান একটা সুপার সেট। এই যে সুপারটা দেখেন, এই যে নিচেও ঝুমকা লাগানো, উপরেও ঝুমকা লাগানো।
টু টু ওয়ান, খুবই সুন্দর ডিজাইন।
এটা হলো টু টু ওয়ান। তিনটা টি টেবিল ফ্রি থাকবে, তিনটা টি টেবিল ফ্রি থাকবে। এই সোফাটা নিতে পারবেন পাইকারি দাম।
জি
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। আমরা তো এক হাজার দুই হাজার টাকা দিলে তো মাল পাঠিয়ে দিই না, কথাটা বুঝতে পারছেন?
জি জি জি,
পাইকারি দাম, কিন্তু ক্যারিং খরচ আপনাদের, ডেলিভারি চার্জ আপনাদের। এই সোফাটা আপনারা নিতে পারবেন একদম এক রেট ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা ষোলো হাজার পাঁচশো টাকা। দর্শক মন্ডলী, এরপরে একটু কম দামের মাল দেখাইছি আজকে। এটা খাট ছয় পিস সাত পিস, এই যে খাটটা ছয় পিস সাত পিস ছয় হাজার পাঁচশো, আকাশমণি কাঠের।
জি জি, ছয় হাজার পাঁচশো টাকা।
এই একটা খাট এদিকে একটু ধরেন, এটাও ছয় হাজার পাঁচশো টাকা, এটাও ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো, একদম এক রেট।
আকাশ, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
এরপর আটটু রিজনেবল প্রাইসে দেখেন পাঁচ পিস সাত পিস খাট, এটা তিন ইঞ্চ আড়াই ইঞ্চি টুকরো করে আকাশমণি কাঠের।
পাঁচ ফিট সাত ফিট খাট, আকাশমণি কাঠের, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, একদম এক রেটে। যারা পছন্দ করেন চলে আসবেন আকাশ ফার্নিচারে, দেখে শুনিয়া পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
আকাশ ফার্নিচারে। জি, ড্রেসিং টেবিল খুবই সুন্দর,
তারপরে ড্রেসিং টেবিল, আপুদের ড্রেসিং টেবিল দেখাই। একটা ড্রেসিং টেবিল একটু খুলিয়ে দেখাই, ভিতরে আলমারি সিস্টেম, অনেক জায়গা আছে আলহামদুলিল্লাহ।
খুবই জায়গা, অনেক জায়গা আছে, খুবই সুন্দর।
এটা নিতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
এই আরেকটা ড্রেসিং, এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো।
জি, এটাও দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
এরপরে এদিকে আসি, আরো কটা মাল দেখাবো।
খুবই সুন্দর ডিজাইন।
মারুতি অভাব নেই আমার এখানে, অল্প অল্প,
জি জি, বিশাল শোরুম আকাশ ফার্নিচার, চলে আসুন আকাশ ফার্নিচারে।
কারণ আপনারা কি লাগবে সব ধরনের মাল আছে।
সব ধরনের মালই এখানে আছে।
কারণ আজকে যে ভিডিওটা করো দুই চার পাঁচ মিনিটে ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
জি জি, ওয়ার্ড্রপ দশ হাজার পাঁচশো টাকা, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যে এরপরে এই একটা কাঠ আছে ছয় ফিট সাত ফিট সেম পাঙ্খা, সতেরো হাজার পাঁচশো।
খুবই সুন্দর ডিজাইন একটা খাট, ছয় ফিট সাত ফিট, সেম পাংখা, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর এখানে আর একটা কাঠ আছে, আলহামদুলিল্লাহ, এটা তো লোহা অবস্থা আছে, বালিশ টালিশ সম্পূর্ণ আমি করে দিব, এটা ষোলো হাজার পাঁচশো।
আর একটি খাট, খুবই সুন্দর ডিজাইন, র অবস্থা, বার্নিশ করে দিবে, ষোলো হাজার পাঁচশো টাকা।
এখানে আরেকটা কাঠ আছে খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটা তিন ইঞ্চির মধ্যে, এটা সতেরো হাজার পাঁচশো।
জি, এটাও খুবই সুন্দর খাট, সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর ডিজাইন।
এরপরে এই এই আর একটা কাঠ আছে, এটা মেয়াগুনি কাঠের, তিন ইঞ্চি উপরে করা, বিশটা হাইসা থাকবে, মেয়াগুনি কাঠের থাকবে, গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত, যে কোনো সমস্যা আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
জি, মেহগনি খাট, জি, চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
আমরা পাইকারি বেশি, পাইকারি পাশাপাশি যারা খুচরা নিয়ে যাবে এটা পাইকারি দামই থাকবে, একদম এক রেটে। কিন্তু আপনারা আইসা দেখে পছন্দ করে যাচাই বাছাই করে সাথে একটা মিস্ত্রি নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
জি জি,
এটা নিতে পারো সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এই চার পাল্লা একটা সুকেশ, এই চার পাল্লা সুকেশটা নিতে পারবেন, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা যেগুলো সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এই আরেকটা সুকেশ, এটা সতেরো হাজার পাঁচশো।
জি, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
এই ছয় পিস সাত এটা খান, এটা সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা,
গ্যারান্টি থাকবে প্রতিটা মাল লিখিত বিশ বছর।
বিশ বছর গ্যারান্টি।
এরপর এখানে আরেকটা কাঠ আছে, আলহামদুলিল্লাহ, এটা সতেরো হাজার পাঁচশো।
এটাও খুবই সুন্দর ডিজাইন, সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর, সতেরো হাজার পাঁচশো টাকা।
এই চার পাল্লা একটা সুকেশ, এটা সতেরো হাজার পাঁচশো। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ঠিকানাটা বললে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। বাংলাদেশের একটাই নাম আকাশ ফার্নিচার, পাইকারি বিক্রি করে আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে আপনি নিয়ে যেতে পারবেন। কি মাল লাগবে সব ধরনের মাল রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
আর দিচ্ছে আকাশ ফার্নিচারে।
বাস্তবে একদিন আইসা দেখে নিয়ে, আমাদের আপনারা জানেন আমাদের চ্যানেল আছে তিনটা, এরপরে এই আজকে আরেকটা চ্যানেল খুললাম, এটা হলো সৈয়দ ভাইয়ের চ্যানেল শহীদুল্লাহ ব্লগ।
শহীদুল্লাহ ব্লগস।
একটা হলো আকাশ ফার্নিচার, একটা রেটুকুনা ব্লগ, একটা সালাউদ্দিন ভাই ব্লগ, একটা শহীদুল্লাহ ব্লগ। এই চারোটা চ্যানেল আপনাদের নিজস্ব চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। আজকে এই পর্যন্ত, ভিডিওর মাধ্যমে ভুল টুল করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।